গুড মর্নিং বন্ধুরা, গতকালের ভিডিওতে তোমাদের তো বলেছিলাম বাড়িতে কোনো সবজি নেই, কিছুই নেই, তার জন্য আজকে আমরা দুজন মিলে বাজারে এসেছি। একদম বাড়ির পাশেই যে বাজারটা, সেই বাজারেই আমরা আজকে চলে এসেছি। তো টুকটাক কিছু বাজার করব, বাজার করেই কিন্তু বাড়িতে চলে যাব, ঠিক আছে? যেহেতু কাছেই বাজার, তাই জন্য আমিও একটু এসেছি সঙ্গে করে। আমি আর আগের মতো খুব একটা বাড়ি থেকে বেরোই না, তোমরা তো জানো। তো এই হচ্ছে বাজার, দেখো বাইক থেকে নামতে গিয়ে এটা হচ্ছে নতুন সবজি, ডাঁটা ভেঙে গেছে, যাই হোক যদিও এটা ভেঙেই রান্না করতে হবে কেটে। এই নিয়ে নেওয়া আছে কাঁচা কলা, কিন্তু কাঁচা কলাটা আমার অতটাও পছন্দ হয়নি, ছোট ছোট সাইজ, তাই না? পরে এক জায়গায় দেখলাম, এমনি বাজারে তেমন কোথাও খুঁজে পাচ্ছিলাম না কাঁচা লং কাঁচা কলা।
হুম
আর এটা একটা দা নেওয়া হয়েছে, ঠিক আছে, ছোট দেখে।
হুম তাহলে কি করবো, ডাবটা কেটে দেবো?
হ্যাঁ তো চলো, আর এই আলু, এই টুকটাকই বাজার, আর তেমন কিছু নেই। উচ্ছেটা নেওয়া হলাম, তা আর নেওয়া হলো না, কালকে আবার আনবো এখন বাজার।
চলো বাইরে এসো,
এগুলো আজকের মতন সবজি।
বাইরে এসো।
তো এই যে আমাদেরও দা চলে আসলো, বাড়ি একটা থাকা দরকার।
হ্যাঁ, আগের দিন কত বলেছিল? তিনশো টাকা, আজকে কত বলেছে?
তো ওটা বড় ছিল অনেক, এটা একটু ছোট,
অনেক বড় না, একটু বড়।
যাই হোক বেশি বড়র দরকার নেই, তাই না?
দেখবো একটা ম্যাজিক। এই দেখো শ্বাস, এখানে তুমি স্ট্র ঢোকাবার মধ্যে ভরে যাবে। চলো তাহলে একটা গ্লাস নিয়ে আসো, যাও।
স্ট্র নেই, আমি রান্নাঘরে যাবো না এখন, ওইভাবেই খাবো।
তাই এইভাবে খেয়ে নাও। হুম,
মিষ্টি না, তুমি কিছুটা খাও,
এর ভেতরে শ্বাস আছে অনেক।
ওই জন্য জল বেশি নেই, এতে শ্বাস হয়ে গেছে, এ খাওয়া পাড়া ভুল হয়ে গেছে। পেরোস কেন নারকেল হয়ে যাবে কদিন পরে।
বিক্রি করে দিয়েছে না, মিষ্টি খুব।
তো হ্যালো বন্ধুরা, আমার কিন্তু স্নান টান কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে, আর আমার বর তো চলেই গেছে, তোমরা জানো। তো আমি এবার রান্না করব। আর সকালে আমরা দুজন খেয়েছি গরম ভাত আর তার সাথে আলু ভাজা। তরকারিটা রান্না করতে বাকি আছে, তরকারিটা রান্না করলেই কিন্তু আমার দুপুরে রান্না হয়ে যাবে। তো চলো এখন রান্নাঘরে যাই। রান্নাঘরে কোটাকুটি সব কিছু কমপ্লিট। আমি কিছু কোটাকুটি করেছি, আমি তো সকালবেলা আলু কুচি আলু ভাজা বসিয়ে দিয়েছিলাম, সেই সময় একেবারে হচ্ছে আমি যেটা রান্না করবো তার জন্য একবার আলু কুচিয়ে রেখেছিলাম। আর তারপরে আমার বর আজকে যেটা রান্না হবে সেই আলু মানে সেইটা কেটে দিয়ে ধুয়ে দিয়ে রেখে গেছে। আমি এবার যাব গিয়ে রান্না করবো। তো স্নান টান করে এসে কিছু সময় একটু শুয়েছিলাম, ঠিক আছে? চলো সকালবেলা সমস্ত সব কাজ করে দিয়ে রেখে তারপরে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে রেখে আমার বর বেরিয়ে গেছে, ঠিক আছে? তো চলো রান্না বান্না শুরু করে নিই ঝটপট ঝটপট করে। দেখো আজকে রান্না করবো কাঁচা কলা। আমাদের দুজনেরই পেট একটু গড়বড় যাচ্ছে, তাই জন্য এই যে কাঁচা কলা রান্না করব, এই যে মাছ দিয়ে, ঠিক আছে? মাছটা বরফ ছিল, বরফটা ছেড়ে গেছে। চলো ঝটপট ঝটপট করে রান্নাটা সেরে নিই। আর এই যে এখানে আলুটা আমি সকালে কেটে রেখেছিলাম, তো দেখো বন্ধুরা, এই যে মাছে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটা পেটি রয়েছে, দুটো মাথা রয়েছে, এগুলো আর নেবো না আজকে, পরের দিন যা হওয়ার হবে, যাই হোক বেশি হয়ে যাবে। তো চলো হাতটা ধুয়ে নিই। তো এই যে, এই বাবা ফুটছে, জল পড়েছে রে। এই কড়াইতে সকালবেলা আলু ভাজা করেছিলাম, তো এই কড়াইতে মাছটা ভেজে ফেলি। আমার হাতে জল ছিল, সেই জলটা লেগেছে। মাছটা ভাজা বসে দিয়ে একটাই তরকারি করব, বেতো শাক রয়েছে বুঝলে বন্ধুরা, কিন্তু বেতো শাকটা কাটা হয়নি, এখন আর ইচ্ছা করছে না বেতো শাকটা কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রান্না করতে, একটা একরকমই করি। চলো তো এই দেখো আমি কলা আলুটা কষাচ্ছি, আর এই যে মাছ ভেজে কিন্তু তুলে নিয়েছি। দেখো এই মাছগুলো কিন্তু খুবই ছোট, দেখো দেখলে বুঝতেই পারবে এক আঙুলের দাগা, মানে খুবই ছোট দাগা। কিন্তু এই মাছটা একটু বড়, এটা যেহেতু আলাদা মাছ। সবই রুই, কিছুটা ছোট দেশি রুই আর কিছুটা এর মধ্যে দু পিস আছে যেটা হচ্ছে কাটা রুই, একটা দুটো, আর এগুলো সব দেশি রুই ছোট ছোট। চলো ঝটপট করে রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে আবার দুপুরে খেয়ে ওষুধ খেতে হবে। হ্যাঁ একটু মেঘলা মেঘলা ওয়েদার। তো যাই হোক রান্না ওদিকে হচ্ছে, আর একটু পরেই হয়ে যাবে। আর আমি দেখো এইখানটায় বসলাম, কারণ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি তো মাজা কোমর ব্যথা করছে বুঝেছো। আর চেয়ার নিয়ে বসতে পারতাম ওখানে। আর এই জায়গাটা না কি মশা লাগে কি বলবো, দিনের বেলা এত মশা। আজকে ওয়েদারটা রোদ টোদ সেরকম একটা উঠলো না, শুনছি বৃষ্টি হবে, দেখা যাক কি হয়। বৃষ্টি হলে তো আবার নাকি ঠান্ডাও পড়বে। চলো পরে আসছি। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো। একটু দেরি হয়ে গেল আজকে আমার ভিডিও পোস্ট করে রান্না করতে যেতে। তো চলো এখন অনেকটাই দেরি হয়ে গেছে, খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার ওষুধ রয়েছে। টাটা, পরে আসবো আবার তোমাদের সামনে। বন্ধুরা প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গিয়েছিলো, সেই জন্য আর তোমাদের সঙ্গে দেখাতে পারিনি কী কী রান্না করেছি, কী কী বলতে কী রান্না করেছি। তো চলো দেখাচ্ছি এইবার। তো এই যে কলা আলু দিয়ে মাছের ঝোল, আর এর মধ্যে রয়েছে ভাত। আমার এবার শুধু ওষুধটা বাকি, ওষুধটা খেয়ে শুয়ে পড়বো। বা পাটা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, কেন তো কি জানি ভালো লাগছে না। চলো ওষুধটা খেয়ে নিই, রেস্ট করি, তোমাদের সঙ্গে সেই বিকেলে আসবো। এই গামছাটা মেলে দেওয়া হয়নি। চলো টাটা, সেই সন্ধ্যাবেলা দেখা করবো তোমাদের সঙ্গে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এটা কি বলতো, শুধু মুড়ি, জল মুড়ি? না না, এই দেখো এটা কি লিকার চা আর সরু মুড়ি, মোটা মুড়ি না। লিকার চার সঙ্গে যদিও মোটা মুড়িটা ভালো লাগে, মুড়ির ডিব্বা। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। ক্যামেরাটা ঘোলা লাগছে। তো এখন বাজে আটটা, কখন বাজলো আমি তো খেয়ালই করিনি। যাই হোক, এখন তো আমি জানি, আমি ভেবেছি সাতটা বাজে। লিকার চা আর মুড়ি খেতে খেতে পাচ্ছে, কি খাবো বুঝতে পারছিলাম না। তো চলো চাই খাই, আর কি করবো। তো সেই থেকে এই যে এখানটায় শুয়েছিলাম, শুয়ে শুয়ে ফোন দেখছি, মাঝে মাঝে টিভিও দেখছি। ফোন দেখতে ভালো লাগছে না, ভালো লাগে না, বিশ্বাস করো। মাঝে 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 তো একদমই ভালো লাগে না। বর কখন আসবে কে জানে, ফোন করেছিল, সবসময় ফোন করে বেরোলেই, টুকটাক খোঁজ খবর নিতেই থাকে সারাক্ষণ। আজকে সকালে উঠে আমি চা করলাম, আমি চা করেছিলাম না, ও করেছিল। আজকে মনে হচ্ছে ওই চা করেছিল, খেয়াল হচ্ছে না, খেয়াল হচ্ছে না। যাই হোক, চাটা খেয়ে আমি বসেছিলাম, তারপরে ও দেখলাম সঙ্গে সঙ্গে ঘরটা ঝাড় দিয়ে ফেললো, আমরা কিছু বললেও না, ঘরটা ঝাড় দিয়ে ফেললো। তারপর দেখলাম জল এনে মুছতেও শুরু করলো। তারপরে মোছামুছি করে আলু আনা হয়েছিল, সেই আলুগুলো টপ টপ করে ধুয়ে দিল, কারণ যেহেতু বালি থাকে নতুন আলু। আর আগের দিন আমি সমস্ত বাসন মেজে রেখেছি, শুধু রাতের খাওয়ার বাসনগুলো ছিল সেগুলোও মেজে দিয়েছে। তারপরে আমি গেলাম, গিয়ে আলু কোচালাম সকালে, আলু কুচিয়ে আলুটা ভাজা বসালাম, আলু আলু ভাজা বসিয়ে আলুটা ভাজা করে নিয়ে একেবারে কাঁচকলা রান্না করবো তোমাদের বললাম তো, সেই কাঁচকলা আলুটা একেবারে সকালবেলায় তখনই কুচিয়ে রেখেছি, কলাটা তখন কাটা হয়নি। তারপরে দুজনে আসলাম, বারান্দায় বসে বসে গরম ভাত আর আলু ভাজা দিয়ে ভাত খেলাম। তারপরে বর চলে গেল, আমি স্নান টান করলাম, ও জল গরম করে বালতিটা আবার ঢুকিয়ে দিয়ে গেছে বাথরুমে। স্নান টান করলাম, করে আবার রান্না বান্না করলাম, ভিডিও এডিট করলাম, পোস্ট করলাম, আর এইভাবেই চলছে। তো তার মধ্যে আমি বিছানাটা গুছিয়েছিলাম শুধু, ওর দায়িত্ব সব করে দিয়েই যায়। এবার চলো, তো হ্যালো বন্ধুরা, কালকে রাতে আর ভিডিওটা শেষ করা হয়নি, তাই জন্য আজকে আসলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করতে। তো তোমাদের একটা কথা বলবো, তোমাদের সঙ্গে একটা জিনিস জানো তো বন্ধুরা শেয়ার করব। তো দেখো আমার বিছানা এখনও পর্যন্ত গোছানো হয়নি। আমি সকালবেলা ঘুম থেকে উঠে চা খেয়ে বসে আছি, আর বসে বসে ফোনটা ঘাঁটছিলাম। তো একটা জিনিস দেখলাম আমার আজকাল কমেন্ট বক্সে, তো সেটা নিয়েই আমি তোমাদের সঙ্গে কিছু বলবো। তো দেখো আমি আমি জানি না আমি তোমাদের বলবো কীভাবে, আমার মুখে বলতেও জানো তো কথাটা বাজছে। তো আমি তোমাদের দেখো পাশেই কমেন্টটা দিয়ে দিচ্ছি, তোমরা একটু পড়ে নাও কমেন্টটা। আমি আমি সত্যি কথা বলছি, আমি কি বলবো আমার কোনো ভাষাই নেই। আমি যখন থেকে আমি এই আমার এই খবরটা শেয়ার করেছি, আমি এই জন্যই জানো তো আমি শেয়ার করতে চাইছিলাম না। তো আমি যখন থেকে শেয়ার করেছি, প্রতিটা মানুষ, এমন কোনো মানুষ নেই যে সে আমাকে ভালো কথা বলেনি, শুভকামনা জানায়নি, এমন কোনো মানুষ নেই, শুধু এই এই একজন। আমি জানি না এ কে, আমার সাথে তার কিসের শত্রুতা, আমার ওপর কিসের এত রাগ যে আমাকে যা খুশি বলার বলে, কিন্তু এখানে যে কথাটা লিখেছে, মানে শোনার পর থেকে যে আমার কতটা কষ্ট হচ্ছে, কতটা, সেটা মানে ধারণার বাইরে। অনেকক্ষণ পরেই আমি তোমাদের সামনে আসলাম। কি করে পারে বলো তো একটা মানুষকে এরকম কথা বলতে, যে এখনো পৃথিবীতেই আসেনি। আমি তার হাজার শত্রু হলেও, আমি জানি না আমি তার সঙ্গে কী শত্রুতা করেছি, কিন্তু হাজার শত্রু হলেও সে কি করে পারে, কি করে পারে একজন প্রেগনেন্ট মেয়েকে, যার সন্তান এখনো পৃথিবীতেই আসেনি, তাকে এরকম ধরনের একটা কথা বলতে কি করে পারে? তার মনের অবস্থা কি হয়? আমি জানি না তুমি কে, তুমি কেন এরকম ধরনের কমেন্ট করেছো, আমার ওপর তোমার কি রাগ, হয়তো আমার ওপর তোমার প্রচুর রাগ, না হলে তুমি এরকম কমেন্ট কখনোই করতেই পারতে না। কারণ আমি তো আমার এটা জানো, আমার এটা ধারণার বাইরে ছিল যে হাজার শত্রু হলেও হয়তো সে এরকম কোনো কমেন্ট করবে না কোনো দিন, কিন্তু আমার সেই ধারণাই আজকে ভেঙে গেল।
ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমার একটা দিদির সঙ্গে শেয়ার করলাম, তো সে তারও খুব খারাপ লাগছে। সে বলছে যে ছাড় বাদ দে, মন খারাপ করিস না, ওসবে কিছু হবে না। তো আমার খুব খারাপ লাগছিল বন্ধুরা, আমার খুবই কষ্ট হচ্ছিলো, তাই জন্য আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমি না সত্যি এই কথাটা মানতে পারছি না, বিশ্বাস করো। যখন থেকে এটা দেখেছি না, তখন থেকে আমার মনের ভেতরে একটা অস্বস্তি কাজ করছে, ভালো লাগছে না কিছু, কিছুই ভালো লাগছে না। আমি জানি হয়তো কিছুই হবে না, তারপরেও এইসব মানুষের কথায় কোনো রকম কোনো কিছু হয় না, কিন্তু তারপরেও তোমরা আশা করি বুঝতে পারছো আমার মনের অবস্থাটা, যে এরকম একটা কমেন্ট দেখার পরে যে মনের অবস্থা কি হতে পারে। তো এবার তোমরা অনেকেই বলবে যে লোকের কথায় কান দিও না, এসবে কিছু হবে না, আমি জানি তোমরা এগুলোই বলবে, কিন্তু আমার মন মানছে না। আমার আমার ভিতরে যে কতটা কষ্ট হচ্ছে সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারছি না। যে এখনও পৃথিবীতেই আসেনি, আমি শুধুমাত্র তোমাদের সঙ্গে এখনো পর্যন্ত এই পৃথিবীতে আসেইনি, জানেই না এই পৃথিবী সম্পর্কে কিছু, তার সম্পর্কে এরকম একজন ধারণা কি করে লেখে, কি করে লেখে। আমার বর বাড়ি নেই, সে সকালবেলা বেরিয়ে গেছে, কখন বাড়ি আসবে জানি না। আমি এই এটা শোনার পর থেকে কাজ করব বলে রেডি হয়েছিলাম, সে কাজ টাজ সব আমার মাথায় উঠেছে, আমার কিচ্ছু ভালো লাগছে না। আমি কার সঙ্গে শেয়ার করব? তোমরাই তো আমার সব বলার জন্য তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। চলো আর কি বলবো বলো, আর কিছু বলার নেই। আমার মনটাই পুরো ভেঙে গেছে, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড। একটা মেয়ে যখন মা হয় তখন তার মনে অনেক স্বপ্ন থাকে, অনেক আশা থাকে, আর সেই মুহূর্তে যদি এরকম একজন কমেন্ট করে তার মনের অবস্থাটা কি হয় তোমরা।
আমি জানি না আমি তার কি ক্ষতি করেছি। সে এত বড় একটা কথা লিখলো। তো যেই কমেন্টটা লিখেছ, তো তোমার কাছে আমার একান্তই অনুরোধ, আমার প্রতি তোমার হাজার রাগ হাজার শত্রুতা থাকতে পারে, তুমি আমার উপর সেটা মিটিও, কিন্তু এই মুহূর্তে এরকম বাজে কথা প্লিজ দয়া করে আর বলো না। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, নইলে মনটা কিছুতেই হালকা হচ্ছিল না, ভালো লাগছে না কিছুই। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরের দিনের একটা ভিডিওতে আবার আসবো।